আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব গ্রামের কিছু দৃশ্য। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে শীতের সকালে খেজুরের রস খাওয়া। ভোর 4টার সময় উঠে আমরা সকলে রেডি হই। রেডি হওয়ার পরে আমরা দুই মোটর সাইকেল করে 6 জন লোক চলে যাই খেজুরের রস খাওয়ার জন্য। আজকে ছিল প্রচুর শীত এবং কুয়াশা, তার মধ্যে আমরা বাধা বিঘ্ন পারি হয়ে খেজুরের রস খাওয়ার জন্য চলে যাই। মোটর সাইকেল ড্রাইভ করতেছে আমার ছোট ভাই, মাঝখানে ভাতিজা, তার পিছনে আমি। পিছনে মোটর সাইকেলে আছি ইতিম জলিল, ফুফাতো ভাই সুজন এবং নাহিদ মামা। সো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা পড়েছে আজকে সকালে। কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। দেখা না গেলে এত সকালে আসার কারণ হচ্ছে যে গাছ থেকে খেজুরের রস নামিয়ে খাওয়ার মজাই আলাদা। খেজুরের রস খাওয়ার জন্য চলে যাচ্ছি আমরা 6 নং মাইনগঞ্জ ইউনিয়নের রায়থরা গ্রামে, মুক্তাগাছা থানা, জেলা ময়মনসিংহ। সো তোমরা দেখতেই পাচ্ছ গ্রামের কি আঁকা বাঁকা মেঠো পথ। গ্রামের মেঠো পথ ধরে অবশেষে চলে আসলাম খেজুরের রস খাওয়ার জন্য। ভোর 4টার সময় রওনা করার পরও আমরা গাছ থেকে খেজুরের রস নামিয়ে খেতে পারলাম না, কারণ চাচা গাছ থেকে রস নামিয়ে ফেলেছে। এর জন্য মনটা সবারই খারাপ। খারাপ হলেও সত্য, খেজুরের রস আসার পর আমরা খাইতে পেরেছি, তার জন্য মনটা খুব ভালো লাগতেছে। তারপর আমি এক গ্লাস নিয়ে খেজুরের রস খাওয়া শুরু করলাম। আহ, জম্মের কি মজা রে, যার জন্য এত কষ্ট করি আসিলাম শীতের সকালে খেজুরের রস খাইতে, কি মজার মজা। দেখো আমার ভাতিজাও কি মজা করে খাচ্ছে রে খেজুরের রস, হারামজাদা কি মজা করে খাচ্ছে রে, মনে হয় ওর জন্মের পর আর খায় নাই, একদম মনের মতো করে খাইতেছে। খা খা ভাতিজা, মনের মতন করে খা, খাওয়া দাওয়া শেষ কর, তাড়াতাড়ি শেষ করে বাপ।
বাইস্তা খাইয়া গ্লাস শেষ করে লাইছে।
গ্লাস না রস খাইছে। এখন রস খাইতেছে মামা, ওর নিক নেম হচ্ছে পচা। তো বন্ধুরা, তোমরা এই শীতে কে কে রস খেয়েছো তা কমেন্ট করে জানাবে। প্রতি এক গ্লাস রসের মূল্য হচ্ছে 15 টাকা। তো আমরা সবাই মিলে 26 গ্লাস খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তোমাদের অনুপ্রেরণায় আমার কাজ করার আগ্রহ বাড়িয়ে দেবে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।